আলহামদুলিল্লাহ্, আমার ইনকিউবেটর মেশিনে বাচ্চা ওঠা প্রায় শেষ, আর অল্প কয়েকটা উঠতে বাকি আছে। আর আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে রাতের মধ্যে সম্পূর্ণ বাচ্চা উঠে শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এগুলো আমার মিশরী ফাউমি মুরগির বাচ্চা, দেখছেন কত সুন্দর সুন্দর। আলহামদুলিল্লাহ্, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে ডিমগুলো থেকে বাচ্চা বের করে দিয়েছেন। এই জন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ্ রাব্বিল আলামিন। এই দেখতে পাচ্ছেন একটা ডিম বাচ্চা বের হবে, তার জন্য কত সুন্দরভাবে চারদিকে ফাটিয়েছে ডিমটা।